আজকে আমি আপনাদেরকে শেখাবো একটা দুশো টাকার নোট কিভাবে দুইটা হবে, একটাই নোট দুইটা হবে, সেই ম্যাজিকটা আপনাদেরকে আজকে শেখাবো আমি। ওকে, দেখতে থাকেন ভিডিওটা। আর হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। যে যেখানে থাকেন আল্লাহ তাআলা যেন ভালো রাখে সবাইকে, এই কামনা করি। তো এই যে দুশো টাকার নোট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুন্দরভাবে এটাকে আগে ভাঁজ দিতে হবে, ঠিক আছে? তো আমি ভাঁজ দিয়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু একটাই নোট, ঠিক আছে? আবার যে আবার বললেন না যে বইয়ের মধ্যে হয়তো বা বইয়ের মধ্যে টাকা টুকা রাখছো হ্যান ত্যান, ঠিক আছে? কোনো চিটিং না। আমার হাতে দেখতে পাচ্ছেন একটাই নোট। আমি এই একটা নোট কিভাবে দুইটা করা যায়, এই একটা দুশো টাকার নোটকে কিভাবে দুইটা করা যায়, সেই ম্যাজিকটাই আজকে আপনাদেরকে শেখাবো। ওকে, তো আমি প্রথমে টাকার নোটটাকে এরকম করে সুন্দরভাবে ভাঁজ দিয়ে নিব। হ্যাঁ, ওকে, আমার হাতে কিন্তু একটাই নোট দুশো টাকার, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো চিটিং নেই। ওকে, এই যে সুন্দরভাবে এই দেখেন ভাঁজ দিয়ে নিচ্ছি এটাকে, এই যে এই যে ভাঁজ দিলাম, ঠিক আছে? তো এই ভাঁজ দেওয়া টাকা দুই মিনিট, ঠিক আছে, দুই মিনিট এরকম করে হাতের মধ্যে নিয়ে ডলতে হবে। ওকে, আমার হাতে কিন্তু একটাই নোট ছিল, দুইটা নোট নেই। ওকে, তো আমি ডলতে থাকি আর একটা গান শোনাতে থাকি। হ্যাঁ, একটা স্যাড সং গাই, ততক্ষণ আমি টাকা এরকম করে ডলি, ঠিক আছে? দুইটা নোট করতে হবে। ওকে, একটা নোট দুইটা করতে হবে। আর এর মধ্যে একটা গান শোনাই আপনাদেরকে। ওকে, তোমারে কি ভুলে থাকা যায় রে বন্ধু, তোমারে কি ভুলে থাকা যায়, তোমারে কি ভুলে থাকা যায় রে বন্ধু, তোমারে কি ভুলে থাকা যায়। কথা দিয়েছিলে আমার হবে, সারাটা জীবন তুমি পাশে রবে, সে কথা কি করে ভুলে গেলে হয়, তোমারে কি ভুলে থাকা যায়, তোমারে কি ভুলে থাকা যায় রে বন্ধু, তোমারে কি ভুলে থাকা যায়। বিরহের যন্ত্রণা আমায় কাঁদায়, না পাওয়ার বেদনা কুরে কুরে খায়, এ জ্বালা এমন জ্বালা দেখানো না যায়, তোমারে কি ভুলে থাকা যায়, তোমারে কি ভুলে থাকা যায় রে বন্ধু, তোমারে কি ভুলে থাকা যায়। সো গানটা শোনালাম, এখন দেখবো টাকাটা দুইটা হয়েছে কিনা। ওকে, আমি কিন্তু কোনো চিটিং করি নাই, হাত আমি এভাবে সামনে রেখে কিন্তু ডলতেছি, একটা নোট, জাস্ট একটা নোট। ওকে, সো বিসমিল্লাহ। দেখছেন এই যে ধুরু মিয়া, একটা নোট কখনো দুইটা হয়? যত সব আজাইরা।